আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি একরাম হোসেন এলিজ। নানা কর্মসূচির মধ্য দিয়ে দেশে আজ পালিত হচ্ছে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ 2025। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এ উপলক্ষে এক বাণীতে বলেন, শিশুদের স্বপ্ন ও সৃজনশীলতা দিয়েই গড়ে উঠবে আগামী দিনের সমৃদ্ধ বাংলাদেশ। তিনি বলেন, শিশুদের হাসি খুশি মুখই নতুন বাংলাদেশের আশার প্রতীক। সরকারি ও বেসরকারি পর্যায়ে শিশুদের অংশগ্রহণে দিবসটি উপলক্ষে আয়োজন করা হয়েছে শোভাযাত্রা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিকে বাংলাদেশ শিশু একাডেমি রংপুরের মিঠাপুকুর উপজেলা শাখা বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ উপলক্ষে 5 দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে শোভাযাত্রা, আলোচনা সভা, সেমিনার, পুস্তক প্রদর্শনী, বক্তৃতা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ। আজ বিশ্ব বসতি দিবস। সারা দেশে দিবসটি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দিবসটি উপলক্ষে বাণী দিয়েছেন। দিবসটির এবারের প্রতিপাদ্য হচ্ছে পরিকল্পিত উন্নয়নের ধারা, নগর সমস্যায় সাড়া। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় বিশ্ব বসতি দিবস উপলক্ষে বিস্তারিত কর্মসূচি পালন করছে। বিভাগীয় নগরী রংপুরে বিশ্ব বসতি দিবস উপলক্ষে একটি শোভাযাত্রা বের হয়ে নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা কালেক্টরেট চত্বরে এসে শেষ হয়। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আবু সাইদ এতে নেতৃত্ব দেন। এছাড়া দিবসটি উপলক্ষে গুরুত্বপূর্ণ স্থানে ব্যানার, পোস্টার ও ফেস্টুন স্থাপন করা হয়েছে। উজানের পাহাড়ি ঢলে রংপুরে তিস্তা নদীর বৃদ্ধি পাওয়া পানি কমতে শুরু করেছে। পানি উন্নয়ন বোর্ডের বরাত দিয়ে আমাদের লালমনিরহাট সংবাদদাতা জানিয়েছেন, গত 3 ঘন্টায় তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে 7 সেন্টিমিটার কমে আজ দুপুর 12টায় বিপদসীমার 10 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। একই সময় তিস্তার পানি কাউনিয়া পয়েন্টে 19 সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার 20 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। গতকাল রাত 12টায় তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে বিপদসীমার 36 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়, যা এবছর পানি প্রবাহের সর্বোচ্চ রেকর্ড। তিস্তা নদীর পানি আকস্মিক বৃদ্ধির ফলে নদী তীরবর্তী নিম্নাঞ্চল, চর ও দ্বীপচরগুলো প্লাবিত হয়েছে। মানুষ ও গবাদি প্রাণী নৌকায় নিরাপদ অঞ্চলে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে বন্যা কবলিত এলাকা পরিদর্শন সহ বন্যার্তদের সহযোগিতায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে উপজেলা প্রশাসন। জয়পুরহাটে টাইফয়েড টিকাদান বিষয়ক ক্যাম্পেইন আজ সিভিল সার্জন কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। Civil surgeon doctor Mohammad Al Mamun এতে প্রধান অতিথি ছিলেন। গণযোগাযোগ অধিদপ্তরের সহকারী পরিচালক মাসরিয়াত জাহান বর্ষার সভাপতিত্বে অনুষ্ঠিত ক্যাম্পেইনে জানানো হয়, 9 মাস থেকে 15 বছর বয়সী সকল শিশুকে আগামী 12ই অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত টিকা দেওয়া হবে। প্রত্যেক শিশুকে জন্মসনদের মাধ্যমে নিবন্ধন করতে হবে। এই টিকা টাইফয়েডজনিত কারণে মৃত্যু ও অসুস্থতা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানানো হয়। জেলা তথ্য অফিস এই ক্যাম্পেইনের আয়োজন করে।
কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় ইলিশের প্রজনন নিশ্চিত করতে মা ইলিশ সংরক্ষণে গত 4 সেপ্টেম্বর থেকে 22 দিনব্যাপী অভিযান শুরু হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে রাজীবপুর উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আজ সকালে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা উম্মে হোসনে আরার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপজেলা নির্বাহী অফিসার ফজলে ইলাহি প্রধান অতিথি ছিলেন। এছাড়া ব্রহ্মপুত্র নদের মোহনায় পোস্টারিং ও মাইকিং সহ উপজেলার মাছ বাজারগুলোতে নিষেধাজ্ঞার সময় ও শাস্তি উল্লেখ করে ব্যানার টাঙানো হয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। চলতি মৌসুমে রংপুর জেলায় 4322 হেক্টর জমিতে মশলা জাতীয় ফসল হলুদ, মরিচ এবং আদা চাষ করা হয়েছে। এর মধ্যে জেলার 8টি উপজেলায় 1855 হেক্টরে মরিচ, 1300 হেক্টরে আদা এবং 1122 হেক্টর জমিতে হলুদ চাষ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানিয়েছে, জেলায় এবারে 33,600 মেট্রিক টনের বেশি মশলা জাতীয় ফসল উৎপাদিত হবে বলে আশা করা হচ্ছে। ইতিমধ্যে এসব ফসল উত্তোলন এবং বাজারজাত শুরু হয়েছে। খেলার খবর ক্রিকেট। কুড়িগ্রামের রৌমারীতে সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান মরহুম শেখ আবদুল্লাহ স্মৃতি নাইট সুপার ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা আজ অনুষ্ঠিত হবে। রৌমারী বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত খেলায় নাইট রাইডার ক্রিকেট ক্লাব ও রৌমারী 24 ক্রিকেট দল পরস্পরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানে খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।